পানিশূন্য তিস্তা, হুমকির মুখে জীববৈচিত্র্য, কৃষকের কপালে চিন্তার ভাঁজ। ভারতের মানুষ বলে জল আর বাংলাদেশের মানুষ বলে পানি, কিন্তু এই জল আর পানির বিবাদ দীর্ঘদিনের। ভারতের গজলডোবায় বাঁধ নির্মাণ করে সেই দেশের সরকার একতরফা তিস্তার পানি নিয়ন্ত্রণ করায় শীতেই বাংলাদেশের অংশ তিস্তা মরুভূমিতে পরিণত হয়েছে। ফলে লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম ও নীলফামারী জেলার একশো পঁচিশ কিলোমিটার তিস্তার অববাহিকায় জীবনযাত্রা, জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে। দেশের অন্যতম সেচ প্রকল্প লালমনিরহাটের হাতীবান্ধায় তিস্তা ব্যারেজ অকার্যক্রম হওয়ার উপক্রম হয়েছে। উত্তরের তিস্তা নদীতে পানি নেই, শুকিয়ে মরাখালে পরিণত হয়েছে। তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা রেল সেতু, তিস্তা সড়ক সেতু ও নির্মাণাধীন দ্বিতীয় সড়ক সেতু যেন প্রহসনমূলকভাবে দাঁড়িয়ে রয়েছে দুদু বালুচর তিস্তার উপর। ব্রিজ থাকলেও পায়ে হেঁটেই পার হচ্ছেন অনেকেই। ঢেউহীন তিস্তায় রয়েছে শুধু বালুকণা। আবাদি জমিগুলো শুকিয়ে কাঠ হয়েছে, সেচ ক্যানেলের পানি কাজে আসছে না উক্ত অঞ্চলের কৃষকের। কর্মহীন হয়ে পড়েছে হাজার হাজার কৃষক, জেলে ও মাঝিমাল্লারা। তারা আজ মানবেতর জীবনযাপন করছে। তিস্তা একটি নদীর নাম। সিকিম নামক ভারতের অঙ্গরাজ্য থেকে এই নদীর জন্ম। ভারতের পশ্চিমবঙ্গ হয়ে এই নদী পৌঁছালো বাংলাদেশে। ভারত আর বাংলাদেশের মধ্যে প্রায় চুয়ান্নটি ছোট বড় নদীর সংযোগ, তার মধ্যে তিস্তা চতুর্থ বৃহত্তম। তিস্তা একসময় করতোয়া নদীর মাধ্যমে গঙ্গার সঙ্গে সংযোগ ছিল এবং এরই অংশবিশেষ এখনও বুড়ি তিস্তা নামে পরিচিত।
গজলডোবা বা তিস্তা ব্যারেজ দুইশো একুশ দশমিক পাঁচ তিন মিটার দীর্ঘ, চুয়াল্লিশটি গেট বিশিষ্ট। গজলডোবা বা তিস্তা বাঁধে রয়েছে তিনটি পর্যায়। প্রথম পর্যায়ে সেচ প্রকল্প, দ্বিতীয় পর্যায়ে পানি বিদ্যুৎ প্রকল্প এবং তৃতীয় পর্যায়ে গঙ্গা ব্রহ্মপুত্র সংযোগ খাল খনন করে নৌপথ তৈরি। সিকিম অ্যান্ডারসন সেতুটি দার্জিলিং কালিম্পং সড়কে অবস্থিত, যার পঁচিশ কিলোমিটার ভাটিতে বলেশ্বরী সেতু, এরই ভাটিতে শিবক শহরের কাছে তিস্তা নদী ডুয়ার্সের সমতলে প্রবেশ করেছে। তারও পনেরো কিলোমিটার ভাটিতে গজলডোবায় এই ব্যারেজ নির্মাণ করা হয়েছে। গজলডোবার সত্তর কিলোমিটার ভাটিতে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। গজলডোবার বাদে ফটক রয়েছে চুয়াল্লিশটি, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। তিস্তা নদীর পানির উপর নির্ভর করছে প্রায় দুই কোটি লোকের জীবন জীবিকা। আর তিস্তা নদী বাংলাদেশের প্রায় বারোটি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদে এসে মিশেছে। বাংলাদেশের উত্তর অঞ্চল এবং এই বারোটি জেলার কৃষি অর্থনীতি প্রত্যক্ষভাবে তিস্তা নদীর উপর নির্ভরশীল। তিস্তা নদীর সেচ প্রকল্পের আওতায় বাংলাদেশের মোট চাষযোগ্য জমির শতকরা চোদ্দ ভাগ তিস্তা নদীর উপর নির্ভরশীল। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় চোদ্দ শতাংশ মানুষের জীবিকা তাই এই নদীর উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। প্রায় ছয় হাজার পাঁচশো হেক্টর জমির চাষের জন্য পানি প্রয়োজন তিন হাজার পাঁচশো কিউসেক, কিন্তু বর্তমানে তিস্তার পানি প্রবাহ ছয়শো থেকে পাঁচশো কিউসেক, যেখানে উনিশশো পঁচাশি সালে গজলডোবায় বাঁধ নির্মাণের পূর্বে তিস্তায় পানি প্রবাহ ছিল পাঁচ হাজার কিউসেক। সরেজমিনে দেখা যায়, পানির অভাবে ধুঁকছে উত্তরের প্রায় দুই কোটি মানুষের জীবন জীবিকার অন্যতম অবলম্বন প্রমত্তা তিস্তা। বর্ষা মৌসুমে পানি প্রবাহ গড়ে দুই লাখ কিউসেক থাকলেও শুষ্ক মৌসুমে গড়ে থাকে দুই হাজার কিউসেক। তবে কোনো কোনো সময় তা নেমে আসে পাঁচশো কিউসেকে। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে তিস্তা পাড়ের জনজীবন, হুমকিতে জীববৈচিত্র্য, পরিবেশ ও প্রতিবেশ।
বাংলাদেশ অনেক দর কষাকষি করেও তিস্তা চুক্তিতে এগুতে পারেনি। ভারতের কেন্দ্রীয় সরকার তিস্তা চুক্তি চাইলেও পশ্চিমবঙ্গ সরকারের অনিচ্ছার কারণে এই চুক্তিতে এগোনো যাচ্ছে না। ফলে বাংলাদেশ ও তার বৃহৎ ভূখণ্ড এবং ওই ভূখণ্ডের বাসিন্দারা ফসল আবাদ নিয়ে চিন্তায়। ভারত বাংলাদেশকে তার পানির ন্যায্য হিস্যা দিচ্ছে না। বাংলাদেশের উত্তরাঞ্চলে মরুকরণ দেখা দিচ্ছে। তবে সাম্প্রতিককালে সবচেয়ে বড় সমস্যা হয় দেখা দিয়েছে উত্তর অঞ্চলের বন্যা পরিস্থিতি। ভৌগোলিক কারণে উত্তর অঞ্চলে বৃষ্টি কম হয়, তাই বৃষ্টির কারণে বন্যা হবার সম্ভাবনাও কম। ভারত গজলডোবা ব্যারেজের গেট হঠাৎ করে খুলে দিলে উত্তর অঞ্চলে বন্যা দেখা দেয়। বর্ষাকালে নদীর তলদেশে অজস্র পাথর, নুড়ি, বালি আর পলি পড়ে তিস্তার বুকে। শুষ্ক মৌসুমে শুধু ধুধু বালুচর। আর বর্ষা মৌসুমে মূল নদী পথ বদলিয়ে তিস্তা আশ্রে পড়ে দুই কূলে। ফলে নির্দয় ভাঙনে প্রতিবছর বিশ থেকে তিরিশ হাজার মানুষ বাড়িঘর, গাছপালা, আবাদি জমি হারিয়ে পথের ভিখারি হচ্ছে। বন্যা পরিস্থিতির চরম অবনতির কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ চরম মানবেতর জীবনযাপন করছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।